সাথে স্মরণ করছি, জিনার মাধ্যমে ইমান ইসলাম পেয়েছি, জিনার মাধ্যমে আমরা প্রকৃত সুন্নিয়ত বুঝতে পেরেছি, জিনার মাধ্যমে আমরা প্রকৃত ইসলাম পেয়েছি, জিনার মাধ্যমে আমরা মানবতার রাজনীতি, খেলাফতি, ইনসানিয়ত পেয়েছি। অর্থাৎ দুনিয়া থেকে কবর পর্যন্ত কিভাবে আমরা প্রকৃত ইসলামের ছায়াতলে থাকতে পারবো, কিভাবে আমরা আল্লাহ আল্লাহ রাসূলের নির্দেশিত পথে আমরা থাকতে পারবো, সেই প্রাণের ইমাম যিনি বস্তুর ঊর্ধ্বে মানব সত্তার প্রবক্তা, যিনি বস্তুর ঊর্ধ্বে জীবন, জীবনের ঊর্ধ্বে ইমান আমাদেরকে দান করেছেন, জিনার মাধ্যমে আমরা ভুয়া সুন্নিয়ত থেকে মুক্তি হয়ে প্রকৃত সুন্নিয়তের রূপরেখায় দুনিয়াব্যাপী যখন চারদিকে মিথ্যা, অবিচার, জুলুম, শোষণ, যখন চারদিকে দ্বীনের নামে, সুন্নিয়তের নামে, ইসলামের নামে ব্যবসা, বদনামি, প্রতারণা, বিকৃতি, সে অবস্থায় যিনি আমাদের কাছে আউলিয়া কেরামের প্রকৃত ইসলামকে যিনি আমাদের কাছে তুলে ধরেছেন, যিনি আমাদের কাছে আমাদের মকবুল সাহাবে কেরাম রাদিয়াল্লাহু আনহুমের সে আমানতের ইসলাম, যিনি আমাদের কাছে বদর, উহুদ, সিফফিন, কারবালার আমানতের ইসলাম, যে ইসলামের জন্য, যে সুন্নিয়তের জন্য, যে মানবতার জন্য আমাদের কারবালার প্রান্তরে আমাদের ইমামে আকবর ইমাম হুসাইন আলাইহিস সালাম ওনার সাথীবৃন্দদেরকে নিয়ে, পরিবারকে নিয়ে ইসলামকে রক্ষায়, দিনকে রক্ষায়, কলামাকে রক্ষায়, স্বাধীনতাকে রক্ষায়, অধিকারকে রক্ষায়, ইজ্জতকে রক্ষায়, সবার কল্যাণ সাধনায় যিনি নিজেকে সঁপে দিয়েছেন, যিনি নিজেকে কুরবান করেছেন, যে কুরবান ইতিহাসের পাতায় সর্বশ্রেষ্ঠ কুরবান, যে শাহাদাত ইতিহাসের পাতায় সর্বোচ্চ শাহাদাত, ইমাম আকবর ইমাম হুসাইন আলাইহিস সালামের সে আমানতের ইসলাম যিনি আমাদের কাছে তুলে ধরেছেন, তিনি হচ্ছেন মুসলিম মিল্লাত ও মানবতার মুক্তির ইমাম, ইমানের ইমাম, হকের ইমাম সৈয়দ আল্লামা ইমাম হায়াত আলী রাহমা, ওনার কদম মুবারকে সশ্রদ্ধ সালাম।